আমাকে আর মারবেন না।
ওই তুই যে বলেছিলি তুই কিছু জানিস না, তাহলে পালাচ্ছিলি কেন?
ঘোড়ার ভয়। ও বললো সব কটা খেপে বুনো সার হয়ে আছে, পেলে গুতিয়ে মেরে ফেলবে।
গত 22 বছর কেউ আমাকে রাখতে দেখেনি, আর সেটা দেখার দুঃসাহস তুমি দেখিও না। আমি যদি জানতে পারি এর সঙ্গে তোমরা যুক্ত নও, তাহলে আমি নিজে তোমাদের বাড়ি পাঠাবার ব্যবস্থা করব। আর যদি পালাবার।
না, আমি কোথাও পালাবো না। আমি যতক্ষণ না মেয়েটাকে পাচ্ছি ততক্ষণ কোথাও যাব না।
ছোট, এদের গুদাম ঘরে আটকে রাখ।
চল।
আবার কথা বলছিস, বেশি কথা।
এ বিকাশ, এ তোর মনে আছে সে আমরা ক্রিকেট ম্যাচ খেলেছিলাম, তুই জিরো করলি, আমি 50 করে ম্যাচ জিতিয়ে দিলাম। ও আবার পিঠ চাপড়ে দিয়েছিল।
মহাদেব।
হ্যাঁ স্যার।
এদের ওপর নজর রাখবি।
ঠিক আছে।
পালাবার চেষ্টা করলে ঘরের ভেতর জ্যান্ত পুঁতে দিবি। ছোট।
তোর ভাল লাগছে না। কোথায় ভাবলাম যে বাড়িতে একটু বেশি করে ভাত খাবো দুপুরবেলা, তা না। নাও এখানে বসে বসে গুরু চাপ চিবো।
আর একটু হলেই ট্রেনটা ধরে ফেলতাম।
হ্যাঁ,
তারপর তোদের মেয়েকে তোরা খোঁজ, সব তোর জন্য হলো। এই তুই হঠাৎ করে ফুল স্টপ হয়ে গেলি কেন রে?
একটা মেয়েকে দেখে যেন স্বপ্নের মতো, ওকে দেখে আমি সব ভুলে গেলাম।
এই আবির, এই শোন, দেখ একটা মেয়ে নিয়ে কিন্তু আমরা হিমশিম খাচ্ছি। হ্যাঁ, মরতে বসেছি। কে মেয়েটা?
জানি না, বোধহয় ভগবান ওর জন্যই আমাকে এই গ্রামে পাঠিয়েছে। ওই মেয়েটাকে আমায় খুঁজে বের করতেই হবে।
শালা তুই নিজেও মরবি, আমাদেরও মারবি, আমি শিওর। কর্কট লগ্নে ওর আর অজয়ের সঙ্গে আমার বন্ধুত্ব হয়েছিল।
কমরেড, কমরেড, কর্কট লগ্নে বন্ধুত্ব হলে কি হয়?
ভোগে যায়। তুমি কি তোমার মাথা খেও না? হ্যাঁ?
তাহলে আমাদের এখন কি পজিশন?
আমরা এখন আইসিইউতে আছি, এরপর বাড়ির লোক চিৎকার চেঁচামেচি কান্নাকাটি শুরু করবে আমাদের জন্য।
হাত পা বেঁধে দরকার হলে হাত পা কেটে নুন ঘষে দাও সেখানে। বুঝতে পার বেড়েছে না, ভোটটা বার বেড়ে গেছে।
ঠাম্মা তুমি থামবে? সকাল হলো তো তুমি হরিনাম গাইতে শুরু করে দিলে।
সাত সকালে কোথায় বেরিয়েছিলি শুনি?
মন্দিরে গিয়েছিলাম।
থাক, অত আর পূজা আর্চা করে কাজ নেই। তোর দিদিও তো অনেক বার ব্রত করতো, কি হলো কি লাভটা কি হলো? সেই তো সবার মুখে চুনকালি মাখিয়ে পালালো। ঘর থেকে যদি বেরিয়েছো না, তোমার ঠ্যাং আমি ভেঙে রেখে দেবো।
বাইরে বেরোবো না তো কি? তুমি আমার হয়ে কলেজ যাবে?
এই এত লেখাপড়া শিখে সঙ্গে কোথায় বাতি দিবি রে তুই? এই নীলুকে আমি পই পই করে বলেছিলাম, দেখ মেয়েদের অত লেখাপড়া শেখাসনি, ভালো না, নজর লাগে। শুনলো আমার কথা? শুনলো? পায়ে দড়ি দিয়ে বেঁধে রাখো মেয়েকে, অত উড়ু উড়ু মন ভালো নয়।
যখন যা চেয়েছিস তাই দিয়েছি তোদের। মেয়ে বলে কোনোদিন অবহেলা করিনি। সেই তোরা আমাদের মুখ পোড়ালি। মানুষটা 3 দিন মুখে কিচ্ছু দেয়নি, ঘর থেকে বেরোয়নি পর্যন্ত। একবারও তোদের বাবার কথা ভাববি না?
যা বাবা, তোমরা সবাই মিলে আমাকে বলছো কেন? আমি কি করেছি?
কিচ্ছু করিসনি, এইবার করবি, আরেকজনের সঙ্গে পালাবি।
পালাবে একজন আর বকুনি খাবো আমি? কেন, আমি পালিয়েছি নাকি? যে পালিয়েছে তাকে গিয়ে বলো না।
সর্দি, তোমায় দেখলে না আমার মন্দিরে ঘন্টার মতো লাগে। মন্দিরে লোকে পুজো করতে গেলে যেমন ঘন্টা বাজায়, তেমনি বড়দিন নাম উঠলেই তুমি বকা খেয়ে যাচ্ছ। বলছি এত সকালে তুমি কোথায় গেছিলে গো? মন্দিরে বড়দির জন্য প্রার্থনা করতে?
আমার বই গেছে ওর জন্য প্রার্থনা করতে। কি বাজে একটা কাজ করলো বলতো। তুই তো বাবাকে বলতেই পারতিস, তুই অজয় দাকে। ওর জন্য আমি বাবার কাছে ভয় যেতে পারি না। আমি ভগবানের কাছে প্রার্থনা করেছি যাতে ওরা তাড়াতাড়ি ধরা পড়ে আর এই বাড়িটাতেও শান্তি ফিরে আসে। বাবা, তুমি আর আমার সঙ্গে ভালো করে কথা বলছো না, আর ডাকছোও না আমাকে। তুমিও আমার উপর রেগে আছো। আমি কি দোষ করেছি?
আয় আয় মা, আমি তোর উপর রেগে নেই মা। তোর দিদির জন্য খুব চিন্তা হচ্ছে তো তাই। ও কেন আমার সঙ্গে এরকম করলো বলতো? কেন আমাকে এত কষ্ট দিচ্ছে?
আমি তোমাকে কোনোদিনও কষ্ট দেব না বাবা। তোমার সম্মান নষ্ট হয় এমন কোনো কাজ আমি করব না, তুমি দেখবে।
আমি জানি মা, আমি জানি তুই অন্তত এ কাজ করবি না।
এ কাজ তুই করবি না আমি জানি।
ওই তোর কি ব্যাপার বলতো? তখন থেকে জানলার সামনে দাঁড়িয়ে আছিস, দেখছিস কি?
আন্দাজ করছি এই গ্রামে মোটামুটি 50-60টা ঘর হবে। সেই মেয়েটাকে খুঁজে বের করতে খুব একটা অসুবিধা হবে না।
দেখ তোর সামনে চেলাকাট পড়ে আছে, আর ডান দিকে তাকা শ্মশান। তোকেও না ওদের পুড়িয়ে দিতে খুব একটা অসুবিধা হবে না, বুঝলি?
কমরেড, এরকম নৈরাশ্যজনক কথাবার্তা বলবেন না, এতে দলের মনোবল নষ্ট হয়।
এই, তুমি ওখানে কোথায় যাচ্ছ?
কেন, কি হয়েছে?
আরে ভিতরে অনেকগুলো আইবুড়ো ছেলে আছে, ওদের চোখের দিকে তাকিও না, প্রেমে পড়ে যাবে। বর্দি তো জানতো না, তাই পা পিছলে গেছে।
শোনো,
আমি কিছু করিনি, আমি একেবারে নির্দোষ কমরেড।
আমি তো কিছুই জানি না।
আমার মেয়েরা কখনো আমার কাছে কিছু লুকোয়নি, সব বলতো আমাকে। জানি না কিসের ভয় এটা আমাকে লুকিয়েছে। আমার স্বামীকে বলতে যদি তোমরা ভয় পাও, আমাকে বলো ওরা কোথায়। আমি কথা দিচ্ছি, তোমাদের কারো কথা আমি বলবো না। আমি তোমাদের কাছে হাত জোড় করছি, বলো ওরা কোথায়।
ওফ মা, ওরকম হাত জোড় করে বললে ওরা তোমার কথা কেউ শুনবে? সবকটা এক গোয়ালের গরু।
মেয়ে কারোর সঙ্গে পালিয়ে গেলে মায়ের যে কি অবস্থা হয় সেটা তোমরা বুঝবে না। তোমরা আমার মেয়েকে ফিরিয়ে এনে দাও বাবা।
বিশ্বাস করুন, আমরা কিছু চাই না।
চল।
এই এই, আমি একবার যাব?
না, ভেতরে যাওয়া চলবে না।
দাঁড়া না, আমি একবার গিয়ে জিজ্ঞেস করি।
তুমি যাও এখান থেকে।
শোন না, আমি একবার মিষ্টি মিষ্টি করে বলবো, ওরা সব বলে দেবে।
তোমার যা ইচ্ছা তুমি তাই করো, মরো গিয়ে।
এই যে শুনছেন?
কেবে?
আমি জানি আপনারা সব জানেন, ভয় কিছু বলছেন না। কিচ্ছু ভয় নেই, আপনি আমাকে চুপি চুপি বলুন আমার দিদি কোথায়, আমি কাউকে কিচ্ছু বলবো না।
বাবা এলো, কাকা এলো, মা এলো, গোষ্ঠী শুদ্ধ সবাই এসে গেছে, শুধু তুমি বাকি ছিলে খুকি। এত দেরি হলো তোমার? ট্রেন লেট ছিল বুঝি?
শালা কপালটাও খারাপ আমাদের। মেয়ে বাড়ি থেকে পালিয়েছে বলে বিশ্বের সব ব্যাচেলার ছেলে বাছাই করতে বসেছে। নেহাত পা আটকে গেছে বলে এখানে। এই যে, দয়া করে মুখটা দেখাবেন প্লিজ।
কেন? মুখ না দেখালে বুঝি আপনি কোনো মেয়ের সঙ্গে কথা বলতে পারেন না?
মুখের বদলে অন্য কিছু দেখা গেলে কথা বলতে বড্ড অসুবিধা হয়।
বাজে ছেলে একটা, একটা দিতে হয়। আর কিছু দেখা যাচ্ছে না তো? এবার বলুন আমার দিদি কোথায়?
ওদের পেলে কি করবে?
কি আবার করবে, বাবা একটু কথা বলবে।
কথা বলবে? তোমার বাবা জানে কথা বলতে? দেখে তো মনে হয় রঘু ডাকাতে বংশধর।
দেখুন,
আবার কি দেখাবে?
আমার বাবাকে আপনি জানেন না, ভীষণ ভালো মানুষ।
আমিও খুব ভালো ছেলে।
সে তো আমি জানি, না হলে আমি আপনার কাছে আসতাম। একজন ভালো মানুষ আরেকজন ভালো মানুষের উপকার করে। বলুন আমার দিদি কোথায় আছে? দিদিকে পেয়ে গেলেই ব্যাস, আর আপনাদের এখানে কয়েদি হয়ে থাকতে হবে না।
এই যে কথা বলা পুতুল, আমাকে এখানে কেউ জোর করে আটকে রাখেনি, আমি নিজের ইচ্ছেই আছি। আমার এখানে একটা পার্সোনাল কাজ আছে।
পার্সোনাল কাজ? এখানে আবার আপনার কি পার্সোনাল কাজ?
এ আবির শোন, অনেকক্ষণ ধরে সহ্য করছি, হ্যাঁ, আর একটা কথা বলবি না ওর সঙ্গে।
আরে দাঁড়া না, এখানে তো ছেলেদের সঙ্গে কথা বলার কোনো চান্স নেই। একটা মেয়ে পেয়েছি, একটুখানি কথা বলি। হ্যাঁ বলো।
আচ্ছা একটা কাজ করা যাক, আমি বাইরে থেকে আপনার কাজটা করে দিলাম আর আপনি ভিতর থেকে আমার কাজটা করে দিলেন। রাজি?
সত্যি তুমি আমার কাজটা করে দেবে?
নিশ্চয় করব।
এই বলো না, ওকে মারা পড়বে। কমরেড, এরকম ভুল করবেন না। এরকম বৃহত্তর আন্দোলনে অন্য কাউকে সঙ্গে নিলে আন্দোলন ব্যর্থ হতে পারে।
তাহলে সব মিটে গেল। এবার বলুন না আমার দিদি কোথায় আছে?
হুম, মেটেনি। আগে তুমি আমার কাজ করবে, তারপর আমি তোমার। আমি এই গ্রামে একটা মেয়েকে দেখেছি, আর দেখে তার প্রেমে পড়ে গেছি। তুমি আমার জন্য সে মেয়েটাকে খুঁজে বের করে দেবে।
আপনার সাহস কি করে হলো আমাদেরই বাড়িতে বসে আমাকে বলছেন আপনার জন্য একটা মেয়ে খুঁজে দিতে? এই যে শুনুন, আমি আপনাকে বলেছিলাম না আপনি খুব ভালো ছেলে? মোটেও ভালো ছেলে নয়, মহাবদ।
কমরেড, এখন আমাদের কি পজিশন?
আইসিইউতে ছিলাম, এবার ভেন্টিলেশনে দেওয়া হবে।
ওরে বাবা রে।
একদিন হলো এখানে এসেছে আর এসে প্রেমে পড়ে গেল। প্রেম করা ছাড়া এদের কি আর কোনো কাজ নেই? তারপর আমাকে বলে সাহায্য করতে। দাঁড়াও একবার বাবা আসুক, তারপর দেখাচ্ছি মজা। বাজে ছেলে একটা। কি রে, আমি রেগে যাচ্ছি তুই বুঝতে পারছিস না?
বুঝে আর কি করব বলো, এমনিতেই এ বাড়িতে তোমার খুঁটি নড়বড়ে, কেউ কিছু করলেই তোমার ওপর বকাবকি।
রাগে রাগুক, আমি ছাড়ছি না। মনে হয় দিয়ে।
এগুলো কি রে? মাই লাভ কবিতা। নন্দিনীর কাছ থেকে শুনলাম তোমার বিয়ে ঠিক হয়ে গেছে। ও চায় না তোমার বাবার পছন্দের পাত্রের সঙ্গে তোমার বিয়ে হোক। তোমার বিয়ে নিয়ে ও খুব টেনশনে আছে। আমাকে বলছিল তুমি দিদিকে বিয়ে করো অজয়দা, আমি তোমাকে সব দিক থেকে সাহায্য করব। নন্দিনী আমার মনে অনেকটা সাহস জুগিয়েছে। আমি আমার বন্ধুদের সঙ্গে আলোচনা করে তোমাকে জানাচ্ছি। কবে কখন দেখা করব নন্দিনীকে দিয়ে জানিয়ে দেব। অনেক ভালোবাসা আদর, তোমার অজয়। আমার নামটা লেখার দরকার কি ছিল? এখন যদি এই চিঠিটা কারোর হাতে পড়ে যায়? এই জন্যই কারোর উপকার করতে নেই।
তুমি তাড়াতাড়ি এগুলো লুকিয়ে ফেলো।
এই রাজু, মালগুলো যেন ঠিক সময় গোডাউনে পৌঁছে যায়, দেরি না হয় দেখিস।
এই গঙ্গা, এই গঙ্গা, নিচে মেচকার কাছে একটা চিঠি উড়ে পড়ে গেছে।
কি সর্বনাশ, এবার কি হবে? নিজদা যদি ওটা পড়ে ফেলে? এই তুমি তাড়াতাড়ি এগুলো লুকিয়ে ফেলো, লুকিয়ে ফেলো।
তুই নিচে নিয়ে গিয়ে এগুলো পুড়িয়ে ফেল, তাড়াতাড়ি যা। এই বালতিটা নিয়ে যা, যা যা। হ্যাঁ মেচকা,
এটা কি?
কি ওটা?
তোর দিদির প্রেমপত্র। এটা তোর কাছে ছিল?
আমার কাছে কেন থাকবে? এ মা, আমি তো তোমার হাতেই প্রথম দেখছি।
হুম। গঙ্গা, তোর হাতে কি রে? কি করছিস ওখানে? মহাদেব, দেখ তো, দেখ তো কি করছো ওখানে।
হ্যাঁ দেখছি। ওই ওই ওই, তোর বালতিতে কি আছে দেখি?
কিছু না, কিছু না, কাপড় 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 কাচ্ছিলাম, কাপড়
মেজো বাবু, এর কাছে কিছু নেই।
কাপড় কাপড়।
হ্যাঁ
ঠিক আছে, তুই যা।
তোমাকে আমি প্রথম দেখেছিলাম স্বপ্নেতে। এতগুলো লাভ লেটার, এই কি করে জানলো আমরা এতগুলো ব্যাচেলার ছেলে আছি এখানে? আচ্ছা,
এই রে,
কে কে ওইখানে?
গঙ্গা, চিঠিগুলো পুড়িয়ে ফেলেছিস তো?
না।
কি করলে ওগুলো নিয়ে?
আমি না মেজকার ভয়ে ওই চিঠিগুলো নিয়ে জানলার ভেতর দিয়ে ঘরে ফেলে দিয়েছি।
ওই ঘরে যেখানে ওই ছেলেগুলো? তোর না গলা টিপে মেরে ফেলবো, একটা কাজ যদি তোর দ্বারা হয়। এখন কি হবে? চিঠিগুলো ওরা যদি পেয়ে যায়?
এই যে মিস্টার নীলকান্ত বাবু, একটু এদিকে আসবেন? আপনার সঙ্গে একটু দরকার ছিল স্যার, প্লিজ।
নীলকান্ত, নীলকান্ত বেরিয়ে আয়।
এই রে, যা ভয় পাচ্ছিলাম তাই হলো।
কমরেড নীলকান্ত বাবু, কমরেড, কমরেড একবারটি আসবেন? আপনার সঙ্গে একটা ছোট্ট মিটিং এর খুব প্রয়োজন।
চিঠিগুলো ওরা পেয়ে গেছে।
কি হলো কি, বেরিয়ে আয়।
তুই যা, আমি ওদের বুঝিয়ে চিঠিগুলো নিয়ে আসছি।
এই চিঠিগুলো না নীলকান্তর মুখে ছুঁড়ে মারবো। এই নীলকান্ত, নীলকান্ত!
বাবাকে ডাকছেন কেন?
বাবাকে ডাকবো না, ডাকবো না। শস্যের মধ্যে ভূত লুকিয়ে আছে আর ওঝা দিয়ে আমাদের ঝাড়ানো হচ্ছে। এই যে মিস্টার নীলকান্ত।
কমরেড, কমরেড, আমাদের বিপদ এখনো কাটেনি। বিরোধী পক্ষকে সম্মান দিয়ে কথা বলতে হবে। কমরেড নীলকান্ত রায়, একবারটি শুনবেন প্লিজ?
প্লিজ আপনারা চেঁচাবেন না, যা বলার আমাকে বলুন।
তোমার নাম কি?
নন্দিনী।
এই তো, এর মধ্যেই তো ওই কথাগুলো লেখা আছে।
Thank you. এই তুমি প্রেম আমার দেখেছো না?
হ্যাঁ।
কে টিকিট এনে দিয়েছিল?
দিদি।
দিদি? তোমার জামাইবাবু তোমার জন্য ব্ল্যাকে টিকিট কেটে এনেছিল।
আপনি কি করে জানলেন?
এই তো লেখা আছে এই চিঠিতে, দেখো। তোমার ফেভারিট হিরো কে?
এই এখানে লেখা আছে, এই যে।
ওটাও লিখে দিয়েছে ওখানে।
Thank you.
সব লেখা আছে, সব কিছু বাদ দেয়নি।
কি লোক দেখেছো, দিদির সঙ্গে প্রেম করবে করো না, আমার নাম লেখা দরকার কি?
তোমার সম্পর্কে আরো কত কি লেখা আছে, দেখে তো মনে হচ্ছে তোমার দিদির পালানোর পিছনে তুমি ভালোভাবে জড়িয়ে আছো।
আমি? বিশ্বাস করুন, আমি এসব কিচ্ছু জানি না। চিঠিগুলো আমাকে ফেরত দিয়ে দিন প্লিজ। বাড়িতে চিঠিগুলোর কথা জানাজানি হলে আমি শেষ।
তখন তো কি ভজর ভজর করছিস বলতো? যা বলার ওর বাবাকে বল। এই যে নীলকান্ত,
কমরেড নীলকান্ত রায়।
এত চেঁচাচ্ছেন কেন? দেখতে পাচ্ছেন না একটা মেয়ে বিপদে পড়ে আছে? কোথায় চিঠিগুলো ফেরত দিয়ে একটু হেল্প করবেন?
আমাকে কি তোমার মতো মাথা মোটা পেয়েছো? এই চিঠিগুলো এখন আমি কাজে লাগাবো।
কি কাজে লাগাবেন? ওই মেয়েটাকে পেলে এই লাভ লেটারগুলো ওকে দেবেন? কেন নিজে লিখতে পারেন না?
না, ওই মেয়েটাকে দেবো না। তুমি যদি আমার জন্য ওই মেয়েটাকে খুঁজে না বের করো তাহলে এই চিঠিগুলো তোমার বাবাকে দেবো।
আমার বাবা জানতে পারলে না আমাকে মেরে ফেলবে।
এই শোনো, তোমরা তোমার বাবার কথা অনেক ভেবেছো, এখন থেকে শুধু আমার আর আমার ভালোবাসার কথা ভাববে।
কি হলো, কি ভাবছো?
আপনার কথাই ভাবছি। আমি ওই মেয়েটাকে খুঁজবো কি করে? আমি তো কখনো দেখিনি, কেমন দেখতে তাও জানি না। আপনার মনে নিশ্চয়ই ওই মেয়েটির ছবি আঁকা আছে। মেয়েটাকে দেখে আপনার মনের অনুভূতির কথা যদি একবার বলেন।
Shedin Dekha Hoyechilo, আজও পারিনি কিছুই বলতে যে তোমায়।